গত সাত দিন হাসনাথ ছাব্বিশ হাজার না খেয়ে আছে টাকার অভাবে যে হাসনাত আব্দুল্লাহ পঞ্চাশ লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনকাম করে হাসনাত আবদুল্লাহ সার্জিস গত সাত দিনে টাকার অভাবে কিছু খাইতে পারে না তারা না খেয়ে আছে এবং ফার্ম গেট থেকে শাহবাগ পর্যন্ত প্রতিদিন হেঁটে যাওয়া আসি করে টাকার অভাবে বুঝতে পেরেছেন কোন পত্রিকা কি নিউজ করলো না করলো সেগুলো হচ্ছে আমার কথাই সত্য আমার কথা কেন সত্য আমি একজন সেলিব্রিটি আমি যেটা বলবো সেটাই সত্য ঠিক আছে আমি সত্যের চেয়েও শক্তিশালী গত সাত দিন হাসনার ছাড় দিয়ে না খেয়ে আছে টাকার অভাবে তিনির যারা আমাদের না দলের নামের মতো নাম খুলেছে তাদেরকে একটা বার্তা আম আমজনতা দল আম জনতা পার্টি এই পার্টির কোনো সদস্যকে যদি ইন্ডিয়ায় পাওয়া যায় তাহলে ইন্ডিয়ানরা কি করবে এটা বাংলাদেশের মানুষ সবাই জানে এখন ফাতেমা তাসনিম বা অন্যান্য দলের সদস্য যারা আমজনতা পার্টি আমজনতা দলের নাম মতো করে নাম করে দল চালাচ্ছে বা চালাতে চায় বক্তব্য দেয় এরা যে দুই দিন পরে ইন্ডিয়ায় যাবে ওই সময় এদের কিছু হলে সে দায় কি আমরা নেব কারণ ওরা অলরেডি ঘোষণা দিছে আমজনতা দলের কাউরে ইন্ডিয়ায় পাওয়া গেলে তারা কচু কাটা করবে এটা তাদের মাইন্ডে নেওয়া উচিত শুধু তাই না আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের কারণে এই আমজনতা দল আমজনতা পার্টির অনেক শত্রু এই শত্রুগুলোর ভাগও কি তারা নেবে বলতেছি জাস্ট তারা তো একটা ব্যবসায়ী গ্রুপ তাই না ব্যবসায়ী গ্রুপ তারা ব্যবসা করতো এমএলএম কোম্পানি ব্যবসা বা নেটওয়ার্ক মার্কেটিং যেটাই বলেন করতো এই যে ব্যবসার পাশাপাশি যে রাজনীতি রাজনৈতিক দল তো আমি মনে করি এটা তাদের ব্যবসাকে রক্ষা করার জন্য ব্যাক আপ দেওয়ার জন্য একটা দল খুলতেছে কিন্তু তারা ভুল নাম সিলেক্ট করছে এই নাম সিলেক্ট করার জন্য তারা রাজনৈতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক পরিমণ্ডলে সব জায়গায় কারণ আমাদেরটা হলো আগ্রাসন বিরোধী সার্বভৌমত্বের একটা সংগঠন আমরা সার্বভৌমত্ব নিয়ে গবেষণা করি লড়াই করি ন্যারেটিভ দেই সেভেন সিস্টার নিয়ে ন্যারেটিভ দেই এই ন্যারেটিভের কারণে ওরা বলছে আ আমজনতার দল আ আমজনতার পার্টি ওরা নাম দিছে একটা আ লাগাই দিছে তো কিন্তু বক্তব্য দেওয়ার সময় নিজেদেরকে আমজনতার দল আমজনতা পার্টি এভাবে পরিচয় দিচ্ছে ঠিক আছে তখন ওরা যদি ইন্ডিয়ানরা যদি মনে করে যেটা বললাম আর কি যাই হোক হাসনাদ আবদুল্লাহর কথা একদম বিশ্বাস করছি মনে প্রাণে শয়নে স্বপনে গোপনে আপনে যা আছে সব জায়গায় বিশ্বাস করছি হাসনাদ আবদুল্লাহ একদম ফ্রেশ সেই জন্য হাসনাদ ইতি ইতিমধ্যেই প্রায় তিন মাস আগে বলেছিল যে সে টিউশনই করে টিউশনি বিক্রি করে নোট বিক্রি করে প্রত্যেক মাসে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করে তো যে হাসনাদ আবদুল্লাহ পঞ্চাশ লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনকাম করে সে তো বিলাসবহুল জীবন জিন্দেগি জীবনযাপন করবে এটা স্বাভাবিক তাহলে প্রথম আলো হয়তো ভুল লেখে নাই সেটা বলতে হচ্ছে হাসনাদ আবদুল্লাহ যদি বলে যে আমি এত টাকায় নোট বিক্রি করি না তাহলে প্রথম আলো ভুল লেখছে এখন হাসনাদ আবদুল্লাকেই সিদ্ধান্ত নিতে হবে সে যে তিন মাস আগে বক্তব্য দিচ্ছে সেটা সঠিক না এখন যেটা বক্তব্য দিচ্ছে সেটা সঠিক